হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্মের প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতে তুলসী গাছ অবশ্যই রয়েছে। আর আমরা অবশ্যই জানি বেশ কয়েকটি দিন এই তুলসী গাছে জল দেওয়া যেমন নিষিদ্ধ রয়েছে, আর তাই অবশ্যই সপ্তাহের এই বিশেষ দিনগুলোতে অবশ্যই মনে রাখবেন তুলসী পাতা একবারেই ছেঁড়া উচিত। যেমনটা মনে করা হয় যে এই বিশেষ দিনগুলোতে তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয়, তেমনই ভুলেও এই দিনে তুলসী পাতা ছিঁড়লে ভগবান বিষ্ণু অনেকটাই রেগে যাবেন। তাই অবশ্যই শ্রবণ করবেন যে সপ্তাহের কোন দিন তুলসী পাতা একবারে ছেঁড়া উচিত নয়, আর অবশ্যই কিভাবে ছেড়বেন, মন্ত্র কি রয়েছে এবং এর Mahatma Katha কি রয়েছে তা অবশ্যই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তুলসী গাছের সঙ্গে মা লক্ষ্মীর একটি বিশেষ সম্পর্ক রয়েছে। কথিত আছে যে ব্যক্তি নিত্যদিনে তুলসী গাছের পুজো করেন তার ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে, সর্বদাই আর্থিক লাভ হয় তাদের এবং সকল কাজে এগিয়ে যেতে পারেন। কিন্তু মনে রাখবেন যে বিশেষ বিশেষ দিনে তুলসী গাছে যেমনটা জল অর্পণ করা উচিত নয়, তেমনই সপ্তাহের এই দিনগুলোতে পাতা ছেঁড়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে বলেছে এই কয়েকটি দিন যদি আপনারা তুলসী গাছে জল দেন বা তুলসী গাছের পাতা ছেড়েন তো অবশ্যই আপনারা বিভিন্ন সংকটের সম্মুখীন হতে হবে। ভগবান বিষ্ণু কেন রেগে যান সপ্তাহের এই দিন যদি তুলসী পাতা অর্পণ করেন তো, অর্থাৎ ছেড়েন তো? যদি আপনি ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা পেতে চান, তুলসী গাছের এই দিনে কখনোই হাত দেবেন না এবং এই দিন পুজো করবেন না। এতে ভগবান খুবই রাগান্বিত হয়। এতে আপনার আর্থিক দিকের নানা অসুবিধার সম্মুখীন হতে হবে, আপনি সকল কাজেই পিছিয়ে পড়বেন। শুধু তাই নয়, এই দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এতে ভগবান শ্রী হরি অত্যন্ত রেগে যান। আপনার জীবনে লেগে থাকবে আর্থিক সংকট, নানান সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না আপনি। পরিবারের সকলের সঙ্গে আপনার অশান্তি লেগে থাকবে। অবশ্যই আপনারা শ্রবণ করবেন যে সপ্তাহের কোন দিন তুলসী গাছের পাতা ছেঁড়া একবারে শুভ নয়, অর্থাৎ অশুভ হতে পারে আপনার জন্য। যদি দাম্পত্য জীবনে আপনার সুখী থাকে, সেই দাম্পত্য জীবন অসুখী হতে পারে। তো অবশ্যই এই বিশেষ দিনে তুলসী গাছের হাত দেবেন না এবং তুলসী গাছের পাতা মোটেও ছিঁড়বেন না। তাই অবশ্যই শ্রবণ করবেন কোন কোন দিনে তুলসী গাছের পাতা ছেঁড়া উচিত নয়, আর বিশেষ করে মনে রাখবেন কোন দিন তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত শুভ হতে পারে, কিভাবে ছিঁড়বেন এবং এর Mahatma Katha কী রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন। মনে রাখবেন তুলসী পাতা তোলার নির্দিষ্ট কিছু দিন এবং সময় আছে যখন তা করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন রবিবার, একাদশী, দ্বাদশী, সংক্রান্তি এবং সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দিনে তুলসী গাছে স্পর্শ করা বা তুলসী পাতা তোলা উচিত নয়।
এবং বিশেষ করে সন্ধ্যার পর বা স্নান না করে তুলসী পাতা একবারেই তোলা উচিত নয়। রবিবার তুলসী পাতা তোলার জন্য রবিবার একটি অশুভ দিন বিশ্বাস করা হয়। এই দিনে তুলসী তোলা বা জল দিলে দেবীরা নির্জল উপবাস ভেঙে যায় এবং তা অত্যন্ত অশুভ হতে পারে। একাদশী, দ্বাদশীতে তুলসী পাতা তোলা উচিত নয়। সংক্রান্তির দিনেও তুলসী পাতা তোলা উচিত নয়। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দিনগুলোতে তুলসী পাতা একবারেই তুলবেন না। সন্ধ্যার পরও তুলসী পাতা তোলা উচিত নয়। স্নান না করেও তুলসী পাতা তোলা উচিত নয়। বাড়িতে কেউ মারা গেলে শ্রদ্ধা পর্যন্ত তুলসী পাতা তোলা উচিত নয়। তুলসী পাতা তোলার আগে অবশ্যই বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। আপনি যখন পুজোতে তুলসী পাতা ব্যবহার করবেন তার আগে কয়েকটি নিয়ম, অর্থাৎ যখন আপনারা তুলসী গাছ থেকে পাতা অর্পণ করবেন সে কয়েকটি নিয়ম মেনে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নইলে জীবনে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই কয়েকটি নিয়ম মেনে তুলসী পাতা আপনারা সকলে অর্পণ করুন। প্রথমত, তুলসী পাতা তোলার আগে সর্বদা স্নান করবেন, একটি পরিষ্কার কাপড় পরবেন। ভুলেও আপনারা ভিজে কাপড় তুলসী পাতা রোপণ করবেন না। তুলসী পাতা তোলার আগে আরেকটি নির্দেশ হলো আপনার ডান হাত ব্যবহার করবেন। এগুলো সর্বদা মঞ্জুরির সাথে ওপরের পাতাগুলো থেকে বাছাই করা হয়। তুলসী গাছে পাতা ভাঙার জন্য কখনো নখ ব্যবহার করবেন না, সবসময় আঙ্গুলের ডগা ব্যবহার করুন। তুলসী পাতা পুজো করার সময়, তোলার সময় সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে দাঁড়িয়ে তবেই তুলসী পাতা আপনারা অর্পণ করবেন। তুলসী গাছে পুজো করার জন্য আপনারা সর্বদা সকাল এবং সন্ধ্যা একটি প্রদীপ জ্বালানো উচিত এবং একটি করে ফুল অর্পণ করা উচিত। যদি পারেন তো এই শুভ সময়ে তুলসী পাতা অর্পণ করতে পারেন। ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ভোর 4টা থেকে 5:30-এর মধ্যে এই শুভ সময়ে তুলসী গাছের পাতা অবশ্যই রোপণ করা উচিত। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই শ্রবণ করলেন যে সপ্তাহের কোন দিন তুলসী পাতা তোলা উচিত নয়। আর বিশেষ করে এই শুভ দিনে যদি তুলসী পাতা তুলতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রচুর আশীর্বাদ এবং সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। তুলসী পাতা তোলার নির্দেশ অনুসারে বৃহস্পতিবার হলো তুলসী পাতা এবং মঞ্জুরি তোলার জন্য সবচেয়ে ভালো দিন। বৃহস্পতিবার তুলসী পাতা তোলা প্রচুর আশীর্বাদ এবং সৌভাগ্য বয়ে আনতে পারে। এছাড়াও মনে রাখবেন যে আপনারা সর্বদা সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্মা মুহূর্ত চলকালীন তুলসীর পাতা তোলা উচিত। এই বিষয়টি সকলেই মনে রাখবেন। মনে রাখবেন সর্বদা মাথা নত করে আশীর্বাদ নিতে ভুলবেন না। যদি তুলসী গাছের পাতা নিচ থেকেই পড়ে যায় তাহলে সেই পাতাগুলো ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে পারেন। বাড়িতে তুলসী গাছ পুজো করার কিছু নির্দেশ হলো, ভক্তদের তুলসী গাছ পুজো করার আগে স্নান করা উচিত। প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত, ফুল দেওয়া উচিত এবং গাছে জল দেওয়া উচিত। বিশেষ করে এই সপ্তাহের এই কয়েকটি দিনে আপনারা তুলসী গাছে জল দেবেন না এবং তুলসী পাতাটি অর্পণ করবেন না। প্রাচীনকাল থেকে প্রতিদিন তুলসী গাছ লাগানো এবং পুজো করার একটি হিন্দু রীতি রয়েছে।
পুরাণ অনুসারে তুলসী গাছটি ভগবান বিষ্ণুর প্রিয় এবং দেবী লক্ষ্মীর প্রকাশ। তাছাড়াও মানুষ তুলসী গাছকে শুভ বা উপকারী বলে মনে করা হয়, কারণ এটি সৌভাগ্য ও প্রাচুর্য আর সমৃদ্ধিকে আকর্ষণ করে। এটি মানুষের ঘরকে অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং তাদের প্রাণবন্ত এবং প্রফুল্ল রাখে। তুলসী গাছটি krishna এবং বিষ্ণু ভগবানের সাথে যুক্ত, তাই তুলসী গাছের পুজো এবং যত্ন তাদের আশীর্বাদ পেতে এবং সন্তুষ্ট করতে আপনারা তুলসী গাছের এইভাবে পুজো অর্চনা অবশ্যই করবেন। বলা হয়েছে যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে সবসময় নারায়ণ আশীর্বাদের বজায় থাকে। এই কথাটি সকলের মাথায় রাখা উচিত। আর অবশ্যই পুজোর সময় আমরা তুলসী পাতা ব্যবহার করি। এই তুলসী পাতাটি কিভাবে আপনারা অর্পণ করবেন, অর্থাৎ কিভাবে তুলবেন এবং সপ্তাহের কোন কোন দিন তুলসী পাতা তোলা উচিত নয় সে বিষয়টি আলোচনা করা হলো। এবার অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই তুলসী পাতা কেন নারায়ণের পুজোয় দিতে হয় এই তুলসী পাতা, তা অবশ্যই আপনারা এই ব্রত কথাটি শ্রবণ করবেন। শ্রবণের ফলে অবশ্যই আপনার সৌভাগ্য উন্নতি হবে এবং বাড়িতে অমঙ্গল দূর হবে। মহাদেব যেমন সন্তুষ্ট হন বেলপাতা, তেমন শ্রীবিষ্ণু পুজোয় অবশ্যই তুলসী পাতা ব্যবহার করা হয়। কিন্তু এই তুলসী পাতা বিষ্ণু পুজো অবশ্যই হলেও মহাদেবের পুজো একবারে নিষিদ্ধ, যার নৈপথ্য রয়েছে এক প্রচলিত পৌরাণিক কাহিনী। মূলত পদ্মপুরাণে কথিত রয়েছে জলরন্দ অসুর বধের কাহিনী থেকে বিষ্ণু পুজোয় অবশ্যই তুলসী আবশ্যিকতার কারণ আন্দাজ করা যেতে পারে যে বলা হয় পুরাণকালে জলরন্দ নামে এক ভয়ঙ্কর অসুর ছিল, তবে তার এই নাম নিয়ে পুরাণ ভেদে মত পার্থক্য রয়েছে। পুরাণ ভেদ জলরন্দকে শঙ্খচূড় হিসেবে পাওয়া গেছে। স্বাভাবিক নিয়মে অন্যান্য অসুরদের মতোই তপস্যার জোরে তিনি অতুল ক্ষমতার অধিকারী হয়ে উঠেছেন, আর ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে তিনি দেবতাদের ত্রাস হয়ে উঠেছিলেন। কিন্তু তাকে বধ করার উপায় ছিল না কোনো দেবতার কাছে, কারণ তার প্রাণ ভ্রমরা থাকতো তার স্ত্রী বৃন্দার কাছে। শোনা যায় যে এই বৃন্দা নাকি ছিলেন পরম সতী সবুদ্ধি এক নারী। জলরন্দের বরটি ছিল এই বৃন্দার সতীত্বের ওপর ভিত্তি করে। বরদানের সময় স্বয়ং ব্রহ্মা জলরন্দকেই বলেছিল, কখনো যদি জলরন্দের ব্যতীত অন্য কোনো পুরুষের সঙ্গে বৃন্দা শারীরিক সম্পর্কে লিপ্ত হন, তাহলে জলরন্দ হত্যা সম্ভব হবে। সেই বরের জোরে ত্রিভুবন জুড়ে ভয়ানক অত্যাচার শুরু করে জলরন্দ। অবস্থা ব্যাগতিক দেখে যথারীতি মহাদেবের শরণাপন্ন হন। দেবাদিদেব জলরন্দের বর প্রাপ্তির কথা জানতেন। তিনি দেবগণকে আশ্বস্ত করে বললেন, জলরন্দের বধ তার হাতে হবে, কিন্তু তার জন্য শ্রীবিষ্ণুর মায়ার সাহায্য নিতে হবে। তাই মহেশ্বর পরামর্শ মতে দেবগণ হাজির হন বৈকুণ্ঠে। তাদের মুখে সমস্ত ঘটনা শুনে নারায়ণ এক অদ্ভুত ফন্দি বার করেন।
দেবতাদের তিনি নির্দেশ দেন জলনন্দকে যুদ্ধ আহ্বান জানানোর জন্য এবং দেবতারা যেন যে কোনো উপায়ে জলনন্দকে অত্যন্ত এক রাতের জন্য পাতালপুরীর বাইরে ব্যস্ত রাখে। সেই মতো দেবতারা জলনন্দকে উত্ত্যক্ত করতে আরম্ভ করেন। বিরক্ত হয়ে জলনন্দ নিজের প্রাসাদ থেকে বেরিয়ে এলে নারায়ণ স্বয়ং জলনন্দের ছদ্মবেশ ধরে বৃন্দার সামনে হাজির হয়। অন্যান্য দিনের মতো সমস্ত কাজ ছেড়ে বৃন্দা স্বামীর কাছে ফিরে আসেন। স্বাভাবিক অবস্থায় তারা মিলিত হন, কিন্তু কিছুক্ষণ কাটানোর পর বৃন্দা বুঝতে পারেন তার স্বামীর দেহ অদ্ভুত সুন্দর এক ফুলের সুবাস রয়েছে। তখনই স্বামীরূপে অন্য কারোর সঙ্গে তিনি মিলিত হয়েছেন বুঝতে পেরে যান। এরপর স্বয়ংমূর্তিতে প্রকট হন নারায়ণ। তাকে দেখেই কান্নায় লুটিয়ে পড়েন বৃন্দা এবং ক্রোধের বশে স্বয়ং শ্রীহরিকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। অন্যদিকে বৃন্দার চরিত্র হনন হতেই মহাদেবের নিক্ষেপ করা ত্রিশূল বিদ্ধ হয়ে প্রাণ হারালেন জলনন্দ। তুলসীর জন্ম এখান থেকে। কথিত আছে জলনন্দের স্ত্রী বৃন্দা নিজেই ছিলেন পরম বিষ্ণু ভক্ত, তাই তার কাছে অভিশাপ পেয়ে তাকে একটি বর দেন শ্রী বিষ্ণু। তিনি বলেন, বৃন্দার অভিশাপে নারায়ণ যেমন শিলাখণ্ডে পরিণত হবে, তেমনই বৃন্দার শরীর থেকে জন্ম নেবে এক বিশেষ গাছ, নারায়ণ, যার নাম দেন Tulsi. এবং তিনি বলেন নারায়ণের পুজোয় আবশ্যকভাবে লাগবে এই তুলসী গাছের পাতা। সেই থেকে মর্তে নারায়ণ হিসেবে শালগ্রাম শিলায় পুজোর প্রচলন শুরু হয় এবং তার সঙ্গে শালগ্রাম শিলার পুজোয় আবশ্যক হয়ে যায় তুলসী পাতা নিবেদন। অন্যদিকে মহাদেবের হাতে জলনন্দের মৃত্যু হয়েছিল বলেই তার পুজোয় কোনোভাবেই ব্যবহৃত হয় না বৃন্দার অংশ Tulsi. অবশ্যই আপনারা শ্রবণ করলেন শ্রী বিষ্ণুর পুজোয় বা শ্রী বিষ্ণুর ভোগে কেন তুলসী পাতা ব্যবহার করা হয় আর কেন মহাদেবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। আর অবশ্যই শ্রবণ করলেন আপনারা যে তুলসী পাতা কোন সপ্তাহে অর্থাৎ সপ্তাহের এই দিন তোলা বিশেষ করে উচিত নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় বা ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।